ginoba ট্যাবলেট সম্বন্ধে আজকে ক্যাপসুল সম্বন্ধে বলতেছি। ginoba জিঙ্কোবালা ক্যাপসুল তার জেনারিক নেম, এটা হার্বাল ওষুধ। মস্তিষ্কে ঘাটতিজনিত, যেমন অ্যালজাইমার। অ্যালজাইমার হলো যাদের স্মৃতিশক্তি খুবই কমে যায়, মনে রাখতে পারে না, পূর্বের স্মৃতিশক্তিগুলো ভুলে যায়, তাদেরকে অ্যালজাইমার বলা হয়। স্মৃতিভ্রংশ রোগের কারণে সৃষ্ট স্মৃতিশক্তি হ্রাস, হতাশা, অমনোযোগিতা, স্মৃতিহীনতায় ভোগে। যেমন মাথা ব্যথা আসতে পারে, কানে ভোঁ শব্দ হওয়া, দীর্ঘ সময় হাঁটার কারণে দেখা যাচ্ছে যে শরীর ক্লান্তি লাগতেছে, হাঁটতে ভালো লাগতেছে না, ব্যায়াম করলে স্মৃতিশীলতা আসতেছে। তার চেয়ে বড় ট্রিটমেন্ট হচ্ছে, উল্লেখযোগ্য ট্রিটমেন্ট হচ্ছে তীব্র কর্ণ বধিরতা, মানে যারা শুনতে চাচ্ছে না, কানে শোনার কথা ভুলে যাচ্ছে দিন দিন, দেখা যাচ্ছে কানে শুনতেই পাচ্ছে না। আরেকটা আছে হলো SSRI ব্যবহারজনিত যৌন অক্ষমতা, দেহে অক্সিজেনের ঘাটতি অবস্থা প্রতিরোধ। এই ওষুধগুলো সাধারণত হার্বাল, পৃথিবীর অন্যতম প্রাচীনতম বৃক্ষের একটি, যা 1500 কোটি বছরের অধিক সময় ধরে জীবিত থাকে। 100 বছরের বেশি সময় ধরে হার্বাল ওষুধ হিসেবে ব্যবহার করে আসছে। সাধারণত মস্তিষ্কের কার্যক্ষমতা অল্প মাত্রায় ঘাটতি, যেমন বয়স বাড়ার সাথে সাথে যেমনটা ঘটে, যে সকল ক্ষেত্রে জিঙ্গো একটি ভালো প্রতিরোধ হিসেবে কাজ করে। এটি মনোযোগের উন্নতি ঘটানোর সাথে সাথে অল্প মাত্রায় মেধা শক্তি হ্রাস রোধের ব্যবহৃত হয়, যা কিনা মস্তিষ্কের ধমনী পথ থেকে থাকে না। একই সাথে এটি ঘুম ঘুম ভাব, কানে ঝিঝিম শব্দ, মাথা ঘোরা, উদ্বেগ ও উচ্চ সংবেদনশীল রোধে ব্যবহার হয়। এটা খুব সহজ, এটা একটা বা দুটো ক্যাপসুল দিনে 1 থেকে 2 বার নেওয়া যেতে পারে, তবে অধিকাংশ সময় এটা ডক্টরের পরামর্শ অনুসারে নিতে হবে, নেওয়াই ভালো। এটা দীর্ঘদিন ব্যবহার করা যেতে পারে, সেবন করা যায়, 6 থেকে 12 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। ইনশাল্লাহ নেক্সটে দেখা।